Incoda TV Jago Maa Durga দু হাজার পঁচিশের pujo porikroma রাউন্ড ওয়ান নিয়ে এই মুহূর্তে চলে এসেছি অভিযান গান্ধী কলোনিতে। এবছর তাদের ভাবনা মা আসছে মাটির টানে। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
আমাদের এবছরের ভাবনা হলো মা আসছে মাটির টানে। আমাদের কাছে মা প্রত্যেকের কাছেই খুব প্রিয় এবং মাটি কথার মধ্যেও একটা মা আছে। আমাদের যদি ব্যানারটা আপনারা দেখেন, ওইভাবেই লেখা আছে, মানে মাটাকে আমরা কমন রেখেছি। মা এবং মাটি দুটোকেই আমরা মিশিয়ে একটা ভাবনা নিয়েছি যে মা এবং মাটি দুটোই আমাদের কাছে, মাটিও আমাদের কাছে মায়ের মতোই। তো আমাদের এবং মাতৃমূর্তি যেটা, সেটাও থাকবে আপনার মাটির কালারেরই, মাটির রঙের। তো আমাদের বিভিন্ন খড়, মাটি, কাপড়, বাঁশ, ন্যাচারাল জিনিস দিয়ে আমরা এবারে আমাদের মণ্ডপটাকে রেখেছি এবং মণ্ডপে বিভিন্ন টাইপের চমক থাকবে। এখনও তো কাজ চলছে, আপনারা দেখলেন, এবং আর দু একদিনের মধ্যে আরও অনেকটা কাজের অগ্রগতি দেখা যাবে। টিপিক্যাল গ্রাম হচ্ছে না, কিন্তু ওই মানে গ্রামের যেগুলো থাকে সেগুলো দেখতে পাবে, যেরকম মাটির বিভিন্ন রকম পাত্র দেখতে পাবে, বা ঘট, হাঁড়ি, তারপর আপনার খড়, মাটি দিয়েই মেইনলি আমাদের এটা হচ্ছে।